Bhog হয়েছে নতুন সিরিজ। ভোগ নিয়ে আমি এতটাই এক্সাইটেড ছিলাম, আজকে রিলিজ করেছে, রাত্রিবেলা 12টার পরেই দিয়ে দিয়েছিল। 6টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা ডিউরেশন ওই 22 থেকে 25 মিনিটের কাছাকাছি। তো আমি কিন্তু রাত জেগেই প্রায় দেখে ফেলেছি, বেশিক্ষণ লাগবেও না আপনাদের দেখতে। তো এই সিরিজ বিশেষ করে অভিজ্ঞতার গল্প, আমার প্রত্যেকটা গল্প পড়া, অভিজ্ঞতার সাথে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো পরিচয়, আমি জানি অভিজ্ঞতার লেখার যে ধরন এবং মানে সানডে সাসপেন্স এই গল্পটা খুব ফেমাস একটা গল্প, প্রচুর ভিউজ, মানে সম্ভবত সব থেকে বেশি ভিউজের গল্পগুলোর মধ্যে একটা। তো সেই ভোগের ওপর কিন্তু পরমব্রত চট্টোপাধ্যায় তিনি সিরিজ তৈরি করেছেন। এটা পরমব্রত চট্টোপাধ্যায়ের Hoichoi করা এই হরর সিরিজগুলো 3 নম্বর সিরিজ। এর আগে তিনি ভাদুরী মশাইকে নিয়ে সিরিজ করেছেন, এবার কিন্তু তিনি কৃষ্ণানন্দ আগমবাগীশকে পর্দায় নিয়ে এসেছেন। সিরিজটা কেমন হলো দেখুন, খুব সত্যি কথা বলতে ভাদুরী মশাইয়ের আগের দুটো পার্ট আমার ভালো লাগেনি, খুবই খাজা লেগেছিল এবং মানে ওয়েস্ট অফ টাইম যেটাকে বলা হয়, ঠিক আছে। কিন্তু থার্ড যে সিরিজ, থার্ড আমি এটাকে বলবো একদম ফার্স্ট কাজ বলবো পরমব্রতর, ভালো কাজ বলবো, বেশ ভালো কাজ কিন্তু তিনি করেছেন। এবং যে এক্সপেকটেশন নিয়ে বসেছিলাম, আমরা জানি যে সবসময় এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যখন কোনো একটা কিছু দেখছি এবং কোনো একটা যখন পড়ছি, যেহেতু আমার গল্পটা পড়া শোনা এবং দেখাও হলো আর কি, তো প্রত্যেকটা মাধ্যমের কিন্তু পার্থক্য রয়েছে। আপনি যখন কোনো একটা কিছু পড়বেন, আপনি কল্পনা ইমাজিনেশন করবেন, ঠিক আছে, কোনো উপন্যাস, কোনো গল্প, ক্যারেক্টার, ঘটনা, এই যে রূপকথার যে জগৎটা ক্রিয়েট হয় আর কি, সেটাকে আপনি নিজের মাইন্ডের মধ্যে, নিজের মাইন্ড সেট অনুযায়ী কিন্তু তৈরি করতে পারবেন। কোনোটা বেশি ভয়ানক, কম ভয়ানক, রোমান্টিক দৃশ্যপট, আপনার মাইন্ড অনুযায়ী গোটাটা কিন্তু প্লট কিন্তু সাজিয়ে নিতে পারবেন। কিন্তু যখন আপনি পর্দায় দেখছেন, সত্যজিৎ নিজেও বলেছেন, যখন কোনো কিছু পর্দায় ফুটিয়ে তোলা হচ্ছে তার স্ট্রাকচার কিন্তু একদমই আলাদা এবং সেখানে অবভিয়াসলি ডিরেক্টর বা রাইটারের স্বাধীনতা থাকে, তার নিজের মতো সেগুলো কাটাছাড়া কিন্তু করতে পারেন। এবার এই যে সিরিজটা, এবার আপনাকে বুঝতে হবে যে অভিজ্ঞতার গল্পের মূল কথাই হলো ভালোবাসা, মানে তন্ত্রমন্ত্র হরর যে সমস্ত এলিমেন্টস থাকে সেগুলো থাকবে, কিন্তু ভালোবাসা, চরিত্রগুলোর মধ্যে যে অ্যাঙ্গেল, চরিত্রগুলোর মধ্যে যে পারস্পরিক একটা দোটানা চলছে, ভালোবাসা চলছে, একে অপরের প্রতি বিশ্বাস, অভিযোগ, এই সমস্ত কিছু কিন্তু তার গল্পের মধ্যে ওঠানামা করে। কোনো একটা চরিত্র, আমার কাউরিবুড়ির মন্দিরের কথা মনে পড়ছে, আরও গল্প, আমি রিসেন্টলি একটা গল্প পড়ছিলাম তার, সেই গল্পটা খুব খুব ভালো, যেখানে টাইম ট্রাভেলের কথা রয়েছে। তো প্রত্যেকটা গল্পের মধ্যে ওই যে লাভ, ওই যে একটা ভালোবাসার অ্যাঙ্গেল, শুধুমাত্র নারী পুরুষের ভালোবাসা নয়, মা ছেলের মধ্যে, সন্তানের মধ্যে, একটা পশুর সাথে একজনের ভালোবাসার সম্পর্ক, এগুলো যেন শেষ অবধি সমস্ত অতিপ্রাকৃত যে সমস্ত ঘটনা রয়েছে বা অপশক্তি রয়েছে সেগুলোকে হারিয়ে দিচ্ছে। তো সেই জন্যই এই কৃষ্ণানন্দ আগমবাগীশের ক্যারেক্টারটার আগমন, এবং তিনি বলছেন ভালোবাসাই সব থেকে বড় তন্ত্র, সব থেকে বড় জাদু। এবার এই সিরিজটার মধ্যে কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে, সেটা নিয়ে পরে বলছি। আমি যদি সিরিজটা নিয়ে কথা বলি, একটু ভোগের গল্প আপনারা জানেন যে অতীন বলে একজন সাধারণ IT সেক্টরে কাজ করে একটি ছেলে, সে হঠাৎ করে একটি মূর্তি পায় তার পুরনো অ্যান্টিক বন্ধুর দোকান থেকে সে একটি মূর্তি পায়, দেবীর মূর্তি, এবং সে সেখানে পুজো করতে শুরু করে। এবং তার মধ্যে বিভিন্ন সময় দেখা যায় যে কিছু পরিবর্তন আসছে, কি পরিবর্তন আসছে, সে কীভাবে বদলে যাচ্ছে, দেবী কীভাবে তাকে মোহগ্রস্ত করছে, এবং এই যে মূর্তিটা, এর কি ইতিহাস লুকিয়ে রয়েছে, কোথা থেকে এলো অতীনের কাছে, বা বাস্তবিক অর্থে এই মূর্তিটার আবির্ভাবের ইতিহাস কি, এবং শেষ অবধি অতীন কি এই যে ঘোর, এই যে মোহ মায়া, এর থেকে বেরিয়ে আসতে পারবে, সেটা জানার জন্য আপনাকে কিন্তু সিরিজটা দেখতে হবে। এই সিরিজে যদি পজিটিভ পয়েন্ট বলে, আমি প্রথমেই বলছি এই সিরিজের প্রথম পজিটিভ পয়েন্ট অভিনয়। অনির্বাণের অনেকদিন পর একটা পারফরমেন্স দেখলাম, অন্যরকম পারফরমেন্স দেখলাম। অনির্বাণকে নিয়ে অনেক রকম কথা হয়, কিন্তু আমার মনে হয় যে থিয়েটার থেকে উঠে আসা অভিনেতা এবং এত পরিপূর্ণ, এত মজবুত এবং এত শক্তিশালী অভিনেতা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে খুব কমই এসেছে, ঠিক আছে। তো অনির্বাণ এই চরিত্রের সাথে মিশে যেতে পেরেছে। অতীন যে চরিত্রটাকে নিজের মধ্যে নিজের মতো করে সে পুরোপুরি সেটার মধ্যে চালনা করেছে, এটা কিন্তু বড় জাস্টিফাই হয়েছে ক্যারেক্টারটা, ঠিক আছে। অতীনের ক্যারেক্টার যেভাবে লেখা হয়েছিল, অতীনকে পর্দায় যেভাবে দেখানো হয়েছে, দুটো কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। অতীন তার মানসিক ভারসাম্যহীনের সময়, তার পরিপূর্ণতার সময় যে বোধগম্য যখন রয়েছে, প্রত্যেকটা জায়গায় অতীনের ক্যারেক্টারটা খুব সুন্দর করে জাস্টিফাই করেছে। অতীন হিসেবে Anirban Bhattacharya very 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 good. এবারে রজতাভ দত্তের কথা বলবো, যে ভবেশ কাকু ক্যারেক্টারটা প্লে করছে, তার কাকুর ক্যারেক্টারটা প্লে করছেন। খুব সুন্দর রজতাভ দত্তের অভিনয়, খুব সুন্দর। যেটুকু স্পেস দেওয়া হয়েছে, আমি নেগেটিভ পয়েন্টে আসবো, এখানে একটা নেগেটিভ পয়েন্ট রয়েছে, কিন্তু ক্যারেক্টারে যদি কথা বলি, যেটুকু স্পেস দেওয়া হয়েছে, যেটুকু অভিনয় সুযোগ দেওয়া হয়েছে, রজতাভ দত্ত জাস্ট আউটস্ট্যান্ডিং, এবং ক্লাইম্যাক্স সিনে রজতাভ দত্ত জাস্ট দারুণ দারুণ, ঠিক আছে। অন্যান্য ক্যারেক্টারের মধ্যে শুভাশিসকে আপনার এখানে ট্রেলারে দেখিয়ে দিয়েছে, আমি আলাদা করে আর স্পয়লার তো বলার কিছু নেই যে কৃষ্ণানন্দ আগমবাগীশ ক্যারেক্টারটা প্লে করছেন। আর ছোটোখাটো ক্যারেক্টারে যাদেরকে দেখেছি বেশ বেশ ভালো। হ্যাঁ, পার্নোর ক্যারেক্টারে কিন্তু নেগেটিভ পয়েন্ট আমি আসবো। এই সিরিজের যদি সেকেন্ড পজিটিভ পয়েন্ট বলি, সিরিজটার এক্সিকিউশন বেশ ভালো, বেশ ভালো। প্রথম থেকে শেষ অবধি 6টা এপিসোড বেশি বড় তো নয়, তো প্রত্যেকটা এপিসোডের মধ্যে না টান টান ব্যাপারটা ধরে রাখা হয়েছে, এবং যেখানে এন্ড করা হচ্ছে একটা এপিসোড, পরের এপিসোড কিন্তু সেখান থেকেই ধরা হচ্ছে। তো দর্শকের মধ্যে এক্সাইটমেন্ট কিন্তু থাকবে, দর্শক 6টা এপিসোড একবারে দেখবে, এরকমভাবেই কিন্তু সিরিজটাকে এবং এপিসোডগুলো কিন্তু ডিজাইন করা হয়েছে, ভালো হয়েছে। এর যে থার্ড পয়েন্ট, এখানে ক্লাইম্যাক্স সিন, আমি ক্লাইম্যাক্স সিনটা নিয়ে ভাবছিলাম যে এরকম একটা বড় ক্লাইম্যাক্স সিন, এটা কি একটা ছোট ওটিটি প্ল্যাটফর্ম এই বাজেটের মধ্যে তুলে ধরা সম্ভব? কারণ একটা বাজেট একটা বিষয়, তো সেটার মধ্যে তুলে ধরা সম্ভব। এবং যে পাস্ট রয়েছে, দেবীর যে পাস্ট রয়েছে, ইতিহাস রয়েছে, এই সমস্ত কিছুকে 6টা এপিসোডের মধ্যে কীভাবে পরিচালক তুলে ধরবেন? তো প্রত্যেকটা ঘটনাকে কিন্তু ডিজাইন খুব সুন্দর করে করা হয়েছে এবং ক্লাইম্যাক্স সিনটা নিজের মতো করে দেখানো হয়েছে পুরোপুরি। দেখুন, আমি আবারও বলছি, যখন গল্প থেকে, উপন্যাসের গল্পের পাতা থেকে যখন ক্যারেক্টারগুলোকে পর্দায় নিয়ে আসা হয়, ছোট পর্দা বড় পর্দায়, তো কিছু অদল বদল করতে, সে অদল বদলটা স্বাধীনভাবে তারা করতেই পারে এবং সেই অদল বদলটা কিন্তু জাস্টিফাই করেছে। আমার কিন্তু ক্লাইম্যাক্স সিনটা বেশ ভালো লেগেছে এবং ক্লাইম্যাক্স সিনে বিশেষ করে এখানে সিনেমাটোগ্রাফির কাজ এবং লাইটিংয়ের কাজ, যে সমস্ত কালার ব্যাকগ্রাউন্ড রাখা হয়েছে, বিশেষ করে যখন ড্রিম সিকোয়েন্সগুলোকে রাখা হয়েছে, বিশেষ করে যখন তার সমস্ত কিছু চরিত্রগুলো যখন বদলে যাচ্ছে, সমস্ত কিছু সিকোয়েন্সে লাইটের কাজ, ক্যামেরার কাজ, সিনেমাটোগ্রাফির কাজ জাস্ট দেখার মতো প্রিমিয়াম ফিল দিচ্ছে। Hoichoi য়ের কাজ, svf এর কাজ, টাকা যে খরচ করা হয়েছে একটা মোটামুটি বেশ ভালো অঙ্কের সিরিজটার পেছনে বোঝা যাচ্ছে। আমি লাস্ট এবার সিরিজটার পজিটিভ পয়েন্টে বলবো, সেটা সিরিজটার মধ্যে না একটা পজিটিভ ভাইব দিচ্ছে শেষ অবধি, ঠিক আছে? মানে কোথাও গিয়ে সিরিজটা আমার মনে হয়েছে যে না ঠিক আছে, সমস্ত কিছু নেগেটিভিটি শেষে একটা পজিটিভ ব্যাপার রয়েছে, যেটা গল্পের মধ্যেও ছিল, সিরিজটার মধ্যেও কিন্তু সেই পজিটিভ ব্যাপারটা, পজিটিভ থিঙ্কিং যেটা আমরা বলি, সেই মনোভাবটা কিন্তু দর্শক হিসাবে আমি পেয়েছি। আমি নেগেটিভ পয়েন্টে যাবো। ফার্স্ট নেগেটিভ পয়েন্ট আমি প্রথমেই বললাম, অভীকদার গল্পের মধ্যে বা উপন্যাসের মধ্যে সব থেকে প্রধান বৈশিষ্ট্য হলো ভালোবাসা, ক্যারেক্টারগুলোর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, যেটা এই সিরিজের মধ্যে মিসিং। ভবেশ কাকু মানে যেটা কাকুর সাথে অনির্বাণের অতীনের যে একটা সম্পর্ক, তারা ভালোবাসার টানেই তো কাকু বিপদের সময় বারবার করে ঝাঁপিয়ে পড়ছে, সেই ভালোবাসাটা খুব কম পরিমাণে মিসিং। ক্যারেক্টারগুলোর মধ্যে আরেকটু কথোপকথন, আরেকটু আন্ডারস্ট্যান্ডিং, আরেকটু কথা বিনিময় আর কি, এটা দরকার ছিল। পুষ্প কাকিমা, পুষ্প আন্টি, পুষ্প কাকিমা আর কি, যেটা ক্যারেক্টারটা অতীনের মা রেখে গিয়েছিলেন, দেখাশোনা করতেন, পরবর্তী সময় অতীনকে দেখাশোনা করেন, বাড়ির দেখাশোনা করেন, সেই চরিত্রটা হঠাৎ করে গায়েব হয়ে যাচ্ছে। কিন্তু সেই চরিত্রটার কোনো ব্যাকগ্রাউন্ড স্টোরি নেই, সেই চরিত্রটা অতীনের সাথে আর একটু কানেকশন দরকার ছিল, সেটা কিন্তু এখানে পুরোপুরি মিসিং আমার মনে হয়েছে। তার চরিত্র শেষ অবধি একটা গুরুত্বপূর্ণ কিন্তু জায়গা থাকে। আমি ডামরির কথা আসবো পরে নেগেটিভ পয়েন্টে। ডামরির কথা, পার্নো মিত্র কোনোভাবেই ক্যারেক্টারটা আমার এই সিরিজের ক্ষেত্রে কিন্তু ভালো লাগেনি। আমার মনে হয়েছে যে বড় বেশি মেকি, বড় বেশি জোর করে ভয় দেখানো হচ্ছে, এবং গোটা যে মেকআপ বলুন না কেন, তার কথা বলা, হাঁটা চলা, কোনোভাবেই না ওই ফিলিংস, ওই ফিলটা কিন্তু দিচ্ছে না যে ডামরি ক্যারেক্টারটা কে, তার যে মাহাত্ম্য, তাকে দেখছে দর্শক যে ভয় পাবে, প্রথম থেকে যে ভয় তৈরি হবে, এবং সিম্পলিসিটি কোনোটাই কিন্তু তার ক্যারেক্টারের মধ্যে ফুটে উঠছে না। অনেক বেশি আভিজাত্য প্রকাশ পাচ্ছে, একদম সিম্পলনেস কিন্তু পার্নো মিত্রের চরিত্র নেই। পার্নো মিত্র ডামরি হিসাবে কোনোভাবেই আমার মানায়নি। এবং এখানে যে হরর সিকোয়েন্সগুলো কিছু কিছু পার্টে দেখানো হয়েছে, কিছু কিছু হরর এলিমেন্টস আছে এবং কিছু মূর্তি মূর্তি মানে কিছু ভয়ের কিছু ভূত পেতনিকে রাখা হয়েছে, সেগুলো কোনোভাবেই দর্শকদের মধ্যে কিন্তু ভয়ের উদ্বেগ ঘটাবে না, ঠিক আছে। বরং তন্ত্রে মন্ত্রে যে পার্টটা রয়েছে এবং যেখানে পুরোহিত, কুলপুরোহিত যে গোটা ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড বলছে, দেবীর ইতিহাস বলছে, সেই পোর্শনটা তুলনামূলকভাবে কিন্তু বেশ ভালো করে ডিজাইন করা হয়েছে। এই ছিল আমার নেগেটিভ পয়েন্ট। তো আমি দর্শকদের বলবো অবভিয়াসলি আপনারা একবার দেখতেই পারেন, যারা গল্পটা পড়েছেন তাদের হয়তো ওকে ওকে লাগবে, ঠিকঠাক লাগবে, দারুণ কিছু লাগবে না। কিন্তু যারা এর আগে গল্প বা সানডে সাসপেন্সে শোনেননি ভোগ আর কি, তারা যদি ফার্স্ট টাইম দেখেন সিরিজটা, তাদের কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। যদি আপনারা ভোগ দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।